বিসমিল্লাহির রহমানির রহিম। তাপসকুল শিরোমণি সুলতানুল আউলিয়া জামানা মুজাদ্দিদ হযরত মাওলানা শাহ সুফি সৈয়দ আবুল ফজল সুলতান আহমদ নকশবন্দি মুজাদ্দিদি রহমতুল্লাহ আলাইহি পীর কেবলাজানের বেসালাত উপলক্ষে ওরস পাকে শাহ চন্দ্রপুরী। আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। সাবধান, নিশ্চয়ই অলি আল্লাহর কোনো ভয় নেই এবং তারা কোনো বিষয়ে দুশ্চিন্তাগ্রস্ত হবেন না। আলা ইন্না আউলিয়াল্লাহি লা ইয়ামুত। হুঁশিয়ার, নিশ্চয়ই অলি আল্লাহগণ অমর। সুম্মা তালিনু জুলুদুহুম ওয়া কুলুবুহুম ইলা যিকরিল্লাহ। পুনরায় তাদের চামড়া ও দিল আল্লাহর জিকিরে নরম হয়ে যায়। সেই যুগশ্রেষ্ঠ মহামানবের উসিলায় ওরস পাকে শাহ চন্দ্রপুরী, যিনি মুরিদদের মুক্তির জন্য জীবনভর আল্লাহর হুজুরে সেজদায় পড়ে কেঁদেছেন, যার শাহাদাত আঙুলের স্পর্শে লক্ষ লক্ষ মুর্দা দিল আল্লাহ জিকিরে জিন্দা হয়েছে, যার তাহাজ্জুদে মানব আল্লাহর সান্নিধ্য লাভ করেছে, আল্লাহর অলিতে পরিণত হয়েছে, সেই ধারাবাহিকতা আজও বিদ্যমান রেখেছেন। দারুল বাকায় তশরিফ নিয়েও মুরিদ সন্তানদেরকে ভুলতে পারেননি। তাই জিন্দা পীর আজও মুরিদের দরদে কাঁদছেন, আজও মুরিদের ব্যথায় ব্যথিত হয়ে অন্তর্দৃষ্টিতে হাজিরান। আমাদের সেই মহান দরদ পীর দয়াল বাবাজান মুজাদ্দিদে জামান সৈয়দ আবুল ফজল সুলতান আহমদ চন্দ্রপুরী নকশবন্দি মুজাদ্দিদি রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ হযরত রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এশক ও মহব্বতের সূর্য, খাজানে রহমত, পীরানে পীর হযরত মাওলানা শাহ সুফি খাজা মোহাম্মদ ইউনুস আলী এনায়েতপুরী নকশবন্দি মুজাদ্দিদি রহমতুল্লাহ আলাইহি, খাজানে রহমত গাউসুল আজম হযরত খাজা শাহ মুজাম্মিল হক শামুলি বাগি এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহি, পীরানে পীর শাহ সুফি সৈয়দ ওয়াজেদ আলী রহমতুল্লাহ আলাইহি, পীরানে পীর শাহ সুফি সৈয়দ ফাতেহ আলী রহমতুল্লাহ আলাইহি, কুতুবুল আকতাব দৌরে মাকনুন হযরত জোহরা খাতুন রহমতুল্লাহ আলাইহি, সুলতানুল মাশায়েখ মাহবুব সুবহানী কাইয়ুমুজ্জামানি পীরানে পীর হযরত শেখ আহমদ ফারুকী সিরহিন্দি রহমতুল্লাহ আলাইহি, পীরানে পীর হযরত খাজা বাহাউদ্দিন নকশবন্দি রহমতুল্লাহ আলাইহি, গাউসুল আজম হযরত মুহিউদ্দিন সৈয়দ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, গরিবে নওয়াজ হযরত খাজা মাইনুদ্দিন চিশতি হাসান সানজারি আজমিরি রহমতুল্লাহ আলাইহি এবং তাদের নিসবতের সমস্ত ওলি আল্লাহ, আমাদের দয়াল নবী সরওয়ারে কায়নাত মুফাখখারে মওজুদাত সাইয়্যিদুল মুরসালিন শাফিউল মুজনবিন রাহমাতাল লিল আলামিন হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাদের আল আওলাদ, আল আসহাব, আজওয়াজে মুতাহহারাত, আশারে মুবাশশিরিন, খুলাফায়ে রাশিদিন, আহলে বায়েত, জামে আম্বিয়া, জামে আউলিয়া ও তামাম জাহানের সমস্ত মোমেন মুসলমান, সমস্ত মোমেন মোমেনা, সকলের আরওয়াহ পাকে সওয়াব রেসানির তারিখ 1 মাঘ 1431, 14ই রজব 1446 হিজরি, 15ই জানুয়ারি 2025 ইংরাজি, রোজ বুধবার দিন ধার্য করা হয়েছে।
আগের দিন মঙ্গলবার বাদ জোহর হতে পবিত্র কোরআন মজিদ তেলাওয়াত, মিলাদুন নবী, জিকির আজকার, শরীয়ত তরিকত সম্পর্কে ওয়াজ নসিহত শুরু হবে এবং বুধবার দিন বাদ ফজর আখেরি মোনাজাত, রওজা পাক জিয়ারতের মাধ্যমে আখেরি মোনাজাত অনুষ্ঠিত হবে। আপনারা আপনাদের স্থানীয় সকল আশেক ও জাকের ভাইদেরকে দাওয়াত পৌঁছে দেবেন এবং সকলকে সাথে নিয়ে মঙ্গলবার দিন পাক দরবার শরীফে হাজির হওয়ার বাসনা রাখেন। দুনিয়াবি আলোচনা, দুনিয়াবি ব্যস্ততা, দুনিয়াবি খেলাধুলার খেয়ালে না থেকে বুজুর্গান লোকের মজলিসে খেদমত করে ফায়েজ, রহমত, বরকত, সালামত ও শান্তি হাসিল করুন। আপন মুর্শিদের মহব্বতে পরিপূর্ণ দিলওয়ালাগণ দাওয়াত পাওয়া মাত্রই অফুরন্ত ফায়েজ, রহমত ও তাওয়াজ্জু গ্রহণ করতে থাকবেন। বিশেষ লক্ষণীয়, আনুষ্ঠানিক শৃঙ্খলা রক্ষার্থে জাকির বোনদেরকে না আসার জন্য অনুরোধ করা হয়েছে, নিষেধ করা হয়েছে। কাজে জাকের বোন কোনো মেয়েদেরকে ওরস পাকে আসা নিষেধ। ওরস পাকে কোনো জাকের বোনদেরকে আনা যাবে না, আসা যাবে না। 5 বছরের কম বয়সী ছোট বাচ্চা বা একা চলতে অক্ষম, ভিড় সামাল দিয়ে চলতে পারে না, হারায় যাওয়ার ভয় থাকে, এমন কোনো ছোট বাচ্চাকে আনা যাবে না। অচল বৃদ্ধ, অর্থাৎ অতিরিক্ত বৃদ্ধ যারা ভিড় সামাল দিয়ে চলতে পারে না, অসুস্থ রোগী, মাথা খারাপ পাগল, এদেরকে সাথে আনা যাবে না। কোনো দাগি, দোষী, চোর, ডাকাতদেরকে আমরা দাওয়াত করি নাই, বরং নিষেধ করা হয়েছে। সুতরাং নিষিদ্ধ কাউকেই সাথে আনবেন না এবং সাথে আসতেও দেওয়া যাবে না।